আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দুই গজ কাপড় দিয়ে চল্লিশ কিংবা বিয়াল্লিশ লম্বা সালোয়ার কিভাবে কাটিং করবেন সেটি দেখানোর চেষ্টা করেছি। তো প্রথমত কাপড়টি আপনারা লম্বা লম্বি ভাঁজ না দিয়ে এভাবে বড় যতটুকু আছে আড়াআড়ি ভাঁজ দিবেন। তো আপনার কোমর কতটুকু আসে সেই অনুযায়ী ভাঁজটা দিয়ে নেবেন। তো এখানে কিন্তু চার ভাঁজে ভাঁজ দেওয়া আছে। তো কোমর যেটুকু যতটুকু আসবে তার অর্ধেক করে আপনারা এখানে ভাঁজ দিয়ে নেবেন। এবং হাইয়ের মাপ এখানে আমি আট ইঞ্চিতে রেখেছি, যেহেতু ওপরে আমার সাত ইঞ্চি কোমর পট্টি জোড়া পড়বে। তো আর এখানে আমার ছয় ইঞ্চি মোহরি এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য সাত ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এখন এই মার্ক অনুযায়ী এখান থেকে শুধু দাগটি মিলিয়ে দেব। একটা সালোয়ার কাট কাটিং যে কতটা সহজ আপনারা না দেখলে কিংবা না কাটলে বুঝতে পারবেন না। তো আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, তাহলে আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো তো আমি হচ্ছে সালোয়ারের নিচের পাটটি কাটিং করা শেষ। এখানে যেহেতু আমি মোহরির জন্য একটু ডিজাইন দেব মোহরির এখানে, তার জন্য আমি দাগ দিয়ে নিলাম। তো ডিজাইনটুকু দেখালাম না, এখানে আমি উপরের পটিটুকু কাটিং করে নেব। তো আমি এখানে ভিডিওটি একটু স্কিপ না করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে অল্প কাপড় এবং পায়ের অংশ বের করার পরে যে বাদ বাকি কাপড়টুকু থাকে সেখান থেকে আমি কোমর পটিটি বের করি। তো এই তো আমি এখানে যে কাপড়টুকু ছিল সেটুকু খুলে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে নয় সাড়ে নয় ইঞ্চি থেকে দাগ দিয়ে নিলাম এবং এখানে এক টুকরো আমি কোমর পটি বের করে চৌকো করে দাগ দিয়ে নেব, কাটিং করে নেব। আর বাদ বাকি এখানে ওপরের এই যে কাপড়টুকু আছে এখান থেকেই আমি বাকিটুকু বের করব। এই যে আমার কোমরের মাপ অনুযায়ী এই যে এখানে এখনও আমার নয় থেকে দশ ইঞ্চি কাপড় এখনও লাগবে। তো এই যে কাপড় আছে এখান থেকে আমি বাদ বাকি কাপড়টুকু বের করে নেব। তো আপনারা দেখলেন কত সহজে সালোয়ারটি কাটিং করে নিলাম। তো আপনারা এভাবে কাটলে কি আপনার অল্প কাপড়ের ভিতরে আপনার সালোয়ারটি তৈরি করা হয়ে যাবে এবং কাপড় নষ্ট কম হবে। তো এই তো দেখেন আমার এখানে কাটিং করা শেষ। এই যে আমার সালোয়ারের ফাইনাল লুক। তো দেখলেন এখানে আমি কত সহজে দুই গজ কাপড় দিয়ে এখানে চল্লিশ ঝুলের সালোয়ারটি কাটিং করে ফেললাম। তো এখানে আমার এই যে বাদবাকি কাপড়টুকু আছে এটুকু দিয়েই আমি এখানে ময়ূরের ডিজাইনটুকু করব।
তো।